অর্থনীতি কাকে বলে? বিজ্ঞানের যে শাখায় মানুষের অর্থ সম্পর্কিত বিষয়াবলী বিচার বিশ্লেষণ ও তার নীতি নিয়ে বিশদভাবে আলোচনা করা হয় তাকে অর্থনীতি বলে। রাজনৈতিক অর্থনীতি কাকে বলে? রাজনৈতিক অর্থনীতি হল এমন একটি শাস্ত্র যা দেশের নাগরিকদের নানানবিধ অভাব বা সমস্যা চিহ্নিত করে সুষ্ঠু পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে তার সমাধানের পথ নির্দেশ করে এবং জনগণের কল্যাণ নিশ্চিত করার পদক্ষেপ গ্রহণে সহায়তা করে, সেটাকে রাজনৈতিক অর্থনীতি বলা হয়। এখানে দুইটি বিষয়, একটি হচ্ছে অর্থনীতি কাকে বলে, আরেকটি হচ্ছে রাজনৈতিক অর্থনীতি কাকে বলে। তাহলে অর্থনীতি হলো বিজ্ঞানের শাখায় মানুষের অর্থ সম্পর্কিত বিষয়াবলী বিচার বিশ্লেষণ ও তার নীতি নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়, তাকে অর্থনীতি বলে। আর রাজনৈতিক অর্থনীতি হলো এমন একটি শাস্ত্র যা দেশের নাগরিকদের নানানবিধ অভাব বা সমস্যা চিহ্নিত করে সুষ্ঠু পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে তার সমাধানের পথ নির্দেশ করে এবং জনগণের কল্যাণ নিশ্চিত করার পদক্ষেপ গ্রহণে সহায়তা করে, তাকে রাজনৈতিক অর্থনীতি বলা হয়। ধন্যবাদ।